আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 16.1-এর ম্যাথ সলভ করব। এর আগের ভিডিওতে আমরা 3 নাম্বার পর্যন্ত কমপ্লিট করেছিলাম, আজকে আমরা 4 থেকে স্টার্ট করব। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, 27 সেন্টিমিটার এবং পরিসীমা 84 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে কিন্তু আমাদের তিনটা বাহুর দৈর্ঘ্য দরকার হবে। দুইটা দেয়া আছে, তাহলে আরেকটা বের করতে হবে। আর যেহেতু পরিসীমা দেয়া আছে তাহলে কিন্তু আমরা ইজিলি আরেকটা বাহু বের করে নিতে পারবো। আরেকটা বাহু যদি আমরা এক্স ধরি, হ্যাঁ, তাহলে আর এই যে এক্সের সাথে 25 প্লাস 27, এই তিনটা বাহুর যোগফলই হলো পরিসীমা। এই যে এটা যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে কিন্তু আমরা এক্সের মানটা পেয়ে যাব, ঠিক আছে, আর একটা বাহু পেয়ে যাব। আর তিনটা বাহু যখন পাবো তখন কিন্তু ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা বের করে নিতে পারবো। তো এই ধরনের গণিতগুলোতে সবসময় আমরা চিত্র এঁকে নেব, ঠিক আছে। একটা ত্রিভুজ যেহেতু দেয়া আছে, ত্রিভুজটি মোটামুটি একটা আন্দাজ করে এঁকে নেব। তো এখানে আমরা সাইজগুলো লিখে নিলাম। এটা ধরে নিলাম এটা 25 সেন্টিমিটার, এটা 27 সেন্টিমিটার। এগুলো কিন্তু মেপে তোমাকে আঁকতে হবে না, জাস্ট মোটামুটি একটা ধারণা করে। আর এটা এক্স ধরে নিলাম, তাহলে এটা ABC, যে কোনো সাইডকে কিন্তু তোমরা এক্স ধরতে পারো, এটাও 27 ধরতে পারো, হ্যাঁ, এটাও 25, যে কোনো সাইড। তাহলে মনে করি ABC একটি ত্রিভুজ যার একটি বাহু AB equal to 25 centimetre, AC equal to বাহু AC equal to 27 centimetre R BC equal to x centimetre.
অতএব প্রশ্ন মতে 25 plus 27 plus x equal to এই যে পরিসীমা যেটা দেয়া আছে 84, সেটা, কারণ এই বাহুগুলোর এই যে এটাই কিন্তু পরিসীমা, সবগুলো বাহুর যোগফল, এটা পরিসীমা। তাহলে এক্স সমান কি হবে? 84 থেকে আমরা এই দুইটা যোগ করে এটা বিয়োগ করে দেবো এখান থেকে, তাহলে যোগ করলে এটা হচ্ছে 52, আর এক্স সমান 32, অতএব বিসি সমান 32 সেন্টিমিটার। এখন ত্রিভুজ ক্ষেত্র ABC এর ক্ষেত্রফল বের করার, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্রটা এর আগেও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, S into S minus A, S minus B, S minus C. এখানে এস হলো পরিসীমার অর্ধেক, ঠিক আছে, 2s সমান 84, ঠিক আছে, পরিসীমা হলো 2s, এটা সূত্র মতে, হ্যাঁ, পরিসীমা হলো 2s, তাহলে এস এখানে যেহেতু এস লাগবে, তাহলে 2s সমান যদি 84 হয়, তাহলে এস সমান 84-এর অর্ধেক, 2 দিয়ে ভাগ দিতে হবে, তার মানে 42 আমরা বের করে নেব। আর এ বি সি হলো এই তিন বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, তো তিন বাহুর দৈর্ঘ্য তো আমাদের জানা আছে, তাহলে এ বি সি আমরা বসিয়ে দেব। তাহলে আমরা এস এর মানটা আমরা এখানে বের করে নেব, 2s equal to 84, s equal to 84 ভাগ 2, অতএব s equal to 42। এখন 42 into 42 minus 25, 42 minus 27, 42 minus 32, তিনটা বাহু বিয়োগ করে দিলাম, আর উপরে কিন্তু এই বর্গমূলের চিহ্নটা থাকবে। এখন আমরা সবগুলো বিয়োগ করে গুণ করে দেব।
সবগুলো গুণ করলে 107100। আর এটাকে যদি আমরা বর্গমূল বের করি তাহলে এটা আসবে। যেহেতু এটা ক্ষেত্রফল, এটার একক হবে বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল 327261 বর্গ সেন্টিমিটার। এবার আমরা 5 নাম্বারটা দেখে নেই। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে সমবাহু ত্রিভুজ মানে তিনটা বাহুই সমান, হ্যাঁ, তো তিনটি বাহুর দৈর্ঘ্য 2 মিটার করে বাড়বে, মানে এদিকেও 2 মিটার বাড়বে, এটাও 2 মিটার বাড়বে, এটাও 2 মিটার বাড়বে, তিনটাই 2 মিটার করে বেড়ে যাবে, ঠিক আছে? তিনটা বাহুই যেদিকে বাড়াও 2 মিটার করে বাড়বে, বাড়ালে ক্ষেত্রফল হবে এটা। তাহলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বের করো। তাহলে এখানে আমরা কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এর একটা সূত্র আছে, দেখো আমরা যদি ধরে নেই, মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, সবগুলো বাহু যেহেতু সমান সেজন্য একটা বাহু ধরে নিলেই হয়ে গেল। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্রটা এবং এর ক্ষেত্রফল √3/4 a square বর্গমিটার। আমরা কিন্তু জানি না যে বাহুর দৈর্ঘ্য কত, হ্যাঁ, এই জন্য আমরা এ ধরে নিয়েছি, আর এটা কিন্তু সূত্র, ঠিক আছে? সমবাহু ত্রিভুজ হলে তখন এটা সূত্র, আর যদি যে কোনো ত্রিভুজ হয় তখন কিন্তু আমরা এই যে কিছুক্ষণ আগে যেটা করলাম এটা দিয়ে করতে হবে। তিনটা বাহুর যদি দৈর্ঘ্য জানা থাকে তখন আমরা এটা দিয়ে করব, ঠিক আছে? তিনটা বাহু ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা আলাদা বাহুর দৈর্ঘ্য, আর যখন সমবাহু হবে তখন কিন্তু এই সূত্র।
এখন দেখো এখানে বলা হয়েছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়বে। তাহলে আমাদের বাহু ছিল এ, যদি 2 মিটার বাড়ে তাহলে বাহুর দৈর্ঘ্য বেড়ে কি হবে? এ প্লাস 2, তাই না? বাড়ানোর পরে এটা হবে, আর সেই সময় ক্ষেত্রফল কিন্তু এটা হবে, ঠিক আছে? ক্ষেত্রফল এটার চেয়ে এটা এত বর্গমিটার বেড়ে যাবে, মানে আগে যে ছিল, আগে ক্ষেত্রফল কত ছিল এত, আগের ক্ষেত্রফল যদি এত থাকে তাহলে এত মিটার বেড়ে যাবে, মানে এই 6√3 এটার সাথে প্লাস হবে, ঠিক আছে? আগে ছিল এত, এত হয়ে যাবে যদি এই বাহুর দৈর্ঘ্য 2 মিটার বেড়ে যায়। তাহলে দেখো আমি লিখলেই তোমরা এটা ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে এ প্লাস 2, আর এই সাথে √3/4 স্কোয়ার এত বর্গমিটার, তাই তো? যেহেতু দৈর্ঘ্য এ হলে ক্ষেত্রফল হয় এটা, দৈর্ঘ্য এ প্লাস 2 করেছি, তাহলে এখানেও এ প্লাস 2 স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? সেটাই কিন্তু এই যে এখানে লেখা হলো, সূত্রটা এটা হয়ে যাবে তখন, যেহেতু 2 মিটার বাড়িয়েছি। তাহলে এখন দেখো প্রশ্ন মতে এখানে এখন কথাটা ভালো করে দেখো, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল এত বর্গমিটার বেড়ে যায়। তো 2 মিটার বাড়ালে যে ক্ষেত্রফলটা হয় সেটা হলো √3/4 a plus 2 square. এটা সমান কি হয়? আগের যে ক্ষেত্রফলটা ছিল সেটার চেয়ে এই যে এটা বেশি হয়, তাহলে এটার সাথে আমরা যোগ করে দেব, এই দুইটা সমান, প্লাস 6√3, তাই তো? আগের ক্ষেত্রফলের সাথে এত বেড়ে যায় যদি বাহুর দৈর্ঘ্য এই যে এ প্লাস 2 হয়। তাহলে এটা ক্যালকুলেশন করলে কিন্তু আমরা এর মানটা বের করে নিতে পারবো। A plus 2 whole square, এটাকে আমরা ভেঙে নিচ্ছি, a square plus 4a plus 4 a plus b whole square, এটার সূত্র থেকে, আর এখানে আমরা যোগ করে দিব। তাহলে নিচে দেখো 4, দুটাতেই 4 আছে, তাহলে উভয় পক্ষে 4 দিয়ে গুণ করলে 4 উঠে যাবে। হ্যাঁ, আমরা যদি এখানেও গুণ করি 4 দিয়ে আর এখানেও 4 দিয়ে গুণ করলাম, তাহলে 4 4 কেটে যাবে, উপরের যেটা আছে সেটা থাকবে।
দেখো ডান পাশে দুইটার মধ্যেই কিন্তু √3 আছে, তাহলে √3টাকে আমরা কমন নিয়ে নেই, a square plus 24। এখন দেখো উভয় পক্ষে কিন্তু √3 আছে, তাহলে √3 দিয়ে যদি আমরা ভাগ দেই তাহলে কিন্তু দুপাশ থেকেই √3 উঠে যায়। উভয় পক্ষকে √3 দিয়ে ভাগ করে আমরা সবগুলোকে এক সাইডে নিয়ে আসি। তাহলে দেখো এখানে এ স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ দিলে 0 হয়ে গেল, আর যেটা থাকে 4a minus 20, a equal to 5। অতএব এখানে আমাদের কি বলা হয়েছে দেখো, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তা আমরা কিন্তু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ মিটার ধরেই কাজ করেছি, তাহলে বাহুর দৈর্ঘ্য কত পেলাম আমরা, এর মান যেহেতু 5, অতএব বাহুর দৈর্ঘ্য 5 মিটার। এবার আমরা 6 নাম্বারটা দেখে নেই। একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার, 28 মিটার এবং ক্ষেত্রফল 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। তো এতক্ষণ আমরা কিন্তু সবগুলো বাহু কাজ করেছি, কোণ নিয়ে কাজ করি নাই। হ্যাঁ, তো এবার আমরা কোণের মানটা কিভাবে বের করবো এটা দেখে নেই। তো প্রথমেই আমরা যেগুলো দেয়া আছে ইনফরমেশন সেই অনুযায়ী একটা চিত্র এঁকে নেব, অবশ্যই একটা ত্রিভুজ এঁকে নেব। ত্রিভুজটির নাম দিলাম ABC। এখন ধরে নিলাম যে এটাই 26 মিটার, যে কোনোটাই তোমরা, আমরা বারবারই বলছি যে কোনোটাই ধরে নিতে পারো, 28 মিটার। আর বলা হয়েছে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, তাহলে এই যে দুইটা বাহুর এই কোণটা, যেটা আমরা যেহেতু এই দুইটা বাহু ধরেছি এই জন্য এটার অন্তর্ভুক্ত কোণ, যদি এই দুইটা বাহু ধরতাম তাহলে কিন্তু এই কোণটা বের করতে হতো, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখতে পারি, মনে করি এবিসি ত্রিভুজের যা কিছু দেয়া আছে সেই অনুযায়ী আমরা লিখে নেব। বাহু AB equal to 26 metre, BC equal to 28 metre দেয়া আছে, ক্ষেত্রফল ইকুয়াল টু 182 মিটার। এখন দেখো এই যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, দেখো যখন কোণ বের করতে হয় তখন কিন্তু আর একটা সূত্র কাজে লাগে ক্ষেত্রফলের ক্ষেত্রে, এটা তোমরা মুখস্থ রাখবে তাহলে কোনো প্রবলেম হবে না। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দেখো আমরা এক এক জায়গায় এক একটা ব্যবহার করছি যখন যেটা প্রয়োজন। এবি গুণন বিসি সাইন থিটা, মানে যে দুইটা বাহু দেয়া আছে যে দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ বের করতে হবে সেটার সাইন থিটা, এটা হলো থিটা, কোণ, থিটা কোণ আমরা ধরে নিতে পারি। আর যে দুইটা বাহু দেয়া আছে সেই দুইটার গুণফল গুণন হাফ। তাহলে দেখো এখানে কিন্তু ত্রিভুজটির ক্ষেত্রফলও দেয়া আছে 182, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল 182, এখানে আমরা মান বসাবো। এ বি বি সি এর মানও দেয়া আছে, সাইন থিটার মান বের করবো, সাইন থিটা থেকে থিটার মান বের করব। তাহলে 182 হাফ গুণন 26 গুণন 28 গুণন সাইন থিটা, তাহলে সাইন থিটা ইকুয়াল টু দেখো এই দুটো গুণ করলে এটা হচ্ছে, আর এই 2 দিয়ে এটাকে গুণ করলে যেটা হয় সেটাতে আমরা ভাগ করে দেব। তাহলে সাইন থিটা ইকুয়াল টু, একবারে লিখছি আমি একটু, তোমরা ভেঙে ভেঙে ছোট ছোট করে লিখতে পারো, 364কে 728 দিয়ে ভাগ, তাহলে sine theta equal to 1/2। দেখো তোমরা নিশ্চয়ই ত্রিকোণমিতি করেছো, সেখানে দেখবে এই হাফের মান সাইন 30 ডিগ্রির মান হলো হাফ, তাহলে আমরা হাফের পরিবর্তে সাইন 30 লিখতে পারি, sine theta equal to sine 30 degree. তাহলে উভয় পক্ষ থেকে যদি থিটা আমরা উঠিয়ে দেই, উভয় পক্ষ থেকে যদি সাইনটা সরিয়ে দেই তাহলে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি।
অতএব অন্তর্ভুক্ত কোণ ইকুয়াল টু 30 ডিগ্রি। উত্তর। এখানে যদি আমরা সরাসরি সূত্রের মাধ্যমে থিটা পেয়েছি, হ্যাঁ, কোণ এখানে চাইলে তোমরা ধরে নিতে পারো যে মনে করি অন্তর্ভুক্ত কোণ থিটা। এখানে অন্তর্ভুক্ত কোণ থিটা মনে করি, এটা তোমরা লিখে নিতে পারো। আবার না ধরলে কোনো সমস্যা নেই, কারণ এখানে আমরা থিটার মানই সবসময় এখানে এভাবে বের করা হয় কোণের মাধ্যমে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি মনে করো তোমার কাজে লাগছে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো।